4 দিন লরিতেই আটকে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র। Alipurduar থানায় জায়গা নেই, তাই এই লরিতেই উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র রয়েছে। লরি ফেলে রেখে চলে যাওয়ার হুঁশিয়ারি চালকের। চালক কি বলছেন দেখুন।
1 तारीख के रात में गाड़ी लेके यहाँ पे आया है थाना पे। इसमें क्या लोड है नहीं है तो सील है, वहाँ से सील करके आया, अभी तक सील खुला नहीं है। लगता है कि इसमें क्वेश्चन पेपर है। 24,000 महीना हमको कंपनी देता है, तो 800 रुपया डेली हो गया, तो आखिर ये पैसा कौन देगा? 4 दिन से यहाँ खड़े हैं, मेरे पास पैसा नहीं है खाने का। पूछते हैं थाना प्रभारी से तो बोले कि व्यवस्था हो रहा है, तो आखिर कब गाड़ी खाली होगा?
কি ব্যাপার জানবো প্রতিনিধি রাজকুমারের সঙ্গে। রাজকুমার, এটা তো উচ্চ মাধ্যমিকের মানে ক্লাস 12-এর প্রশ্নপত্র, মানে যেটা সেমেস্টারের পরীক্ষা হয়, সেটা কবে পরীক্ষা আর প্রশ্নপত্র এভাবে ফেলে রাখা কেন?
অয়ন্ত দেখো, উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, তার যে ওএমআর শিটের যে পরীক্ষা এবারই প্রথম শুরু হচ্ছে।
হ্যাঁ
সেই পরীক্ষা 8ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এবং 22শে সেপ্টেম্বর পর্যন্ত হবে।
হ্যাঁ,
এবার ওএমআর শিটে পরীক্ষা হয় অন্যান্য বারের মতো। এবার যে থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, এটা থার্ড এবং ফোর্থ এই দুটো সেমিস্টারের প্রশ্নপত্র তৈরি করে উচ্চ মাধ্যমিক যে কাউন্সিল, সেই উচ্চ মাধ্যমিক কাউন্সিলের পক্ষ থেকে এই প্রশ্নপত্র তৈরি হয়।
ঠিক,
ফলে সেগুলো কলকাতা থেকে এই প্রশ্নপত্রগুলো এসছে। এবার বিষয় হচ্ছে ওএমআর শিটে যেহেতু পরীক্ষা, সেই কারণে এর পরীক্ষা ওএমআর শিট তার উত্তরপত্র এই সবকিছু মিলিয়ে প্রশ্নপত্রের পরিমাণ এবং সংখ্যাটা একটু বেশি। যেই কারণে প্রশাসনের বক্তব্য যে থানায় রাখার জায়গা নেই এবং এগুলো কিভাবে রাখা হবে, সেই কারণে গাড়ি থেকে এগুলো নামানো হচ্ছে না।
আচ্ছা
যদিও আমাদের খবরের পরেই কিন্তু তৎপর হয়েছে প্রশাসন।
আচ্ছা
যেটা আমরা খবর পাচ্ছি সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন নির্বাচনের সময় যে ব্যবহার করা হয় বড় বড় ট্রাঙ্ক, সেগুলো জেলা প্রশাসনের কাছে ছিল।
আচ্ছা
সেই ট্রাঙ্কগুলো এখন এই প্রশ্নপত্র রাখার কাজে ব্যবহারের একটা নির্দেশ দেওয়া হয়েছে এবং Alipurduar জেলার বিভিন্ন থানাতে এই প্রশ্নপত্র আটকে ছিল। কয়েকটি থানাতে ইতিমধ্যেই কিন্তু ওই ট্রাঙ্কে ভরে প্রশ্নপত্র থানায় রাখার কাজ শুরু হয়েছে। অয়নদা।
আচ্ছা, বাহ, এটাই আপডেট যে এই প্রশ্নপত্র রাখার কাজ শুরু হয়েছে। আমাদের খবরের পরে প্রশাসন সচেষ্ট এবং নির্বাচন কমিশন স্ট্রং রুমে যে ট্রাঙ্কগুলো ব্যবহার করে সেই ট্রাঙ্কের মধ্যেই রাখার চেষ্টা করা হচ্ছে। শুরু হয়ে গেছে কাজ এই লরি থেকে প্রশ্নপত্র নামানোর।